Hello viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে আদি বুড়িগঙ্গা নদীর সর্বশেষ খেয়াঘাট এবং আছে কুড়ারঘাট কামরাঙ্গীরচর সাইডে, এবং ওই পাশে আপনারা লোহার ব্রিজ দেখতে পারেন। যাই হোক, এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনারা জানেন যে আমরা বেশ কয়েকবার বলে আসতেছিলাম বিভিন্ন ভিডিওতে যে পাইলিং করা হচ্ছে, বিভিন্ন খনন করা হচ্ছে, এবং কেন করা হচ্ছিল পাইলিংটা সেটা অনেকটা এখন দৃশ্যমান হচ্ছে। যদি দৃশ্যমান বলতে এখানে কি বোঝাচ্ছি আমি, এখানে হচ্ছে আদি বুড়িগঙ্গা নদীর যে ব্লকগুলো ভাঙা হয়েছিল, যেগুলো যখন ভাঙা হয় তখনকার কিন্তু আমরা ভিডিও প্রকাশ করেছিলাম এবং বলা হচ্ছিল যে ডাইভারশন রোড বা বলতে পারেন যে বিকল্প রাস্তা তারা নির্মাণ করছে, এবং বলতে পারেন যে নদীর বাঁধ ভেঙে বা নদীর উপরেই কিন্তু এটা নির্মাণ কাজ করা হচ্ছে। যেহেতু নদীর নদীর বাঁধ, তো নদীর উপরেই সেটা বলা যায়। এবং ওই পাশে পর্যাপ্ত পরিমাণ জায়গা ছিল, সেটাতে না গিয়া তারা নদীর ব্লকগুলো ভেঙে এবং নদীর মধ্যে পাইলিং করেছে। এবং পাইলিং করার পরে এখন পরবর্তীতে এখন কি কাজ হচ্ছে সেটাই মূলত আপনাদেরকে দেখাতে চাচ্ছি। সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে পাইলিং করা হয়েছিল আগে, পরপর দুইটা করে পাইলিং পাশাপাশি, এবং ওইটার উপরে বেশ করে এখানে অনেকটা বলতে পারেন যে আমরা যদি বুড়িগঙ্গা রিভার প্রজেক্টের দেখি, ওখানে যে কি ওয়াল আছিল, কি ওয়ালটা কিন্তু এখানে বলতে পারেন যে নির্মাণ করা হচ্ছে অনেকটা সেরকমভাবে, যাতে আপনার নদীর এই সাইডে চলে না আসে। এবং বলা যায় যে কি ওয়ালের কাজটাই মানে কি ওয়ালের মতোই কাজটা চলছে, যেটা আমরা এতদিন বা এত সময় ধরে একটু ধরা ইয়ে ছেয়েছিলাম, বুঝতে পারতেছিলাম না আসলে কি কাজটা হচ্ছে, যেহেতু এখন কাজ এখন দৃশ্যমান হচ্ছে, দৃশ্যমান কাজে এখন এটাই পরিলক্ষিত হচ্ছে যে দেয়ালের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে রড কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, এবং বলা যায় যে পাঁচশোটার যে রড, আমরা ষোলো মিলি যে রড আছে সেগুলো কিন্তু ইউজ করা হয়েছে, এবং পাইলিংয়ের উপরে একটা বেস নির্মাণ করা হয়েছে এবং বেসের উপরে বেস করে একটা দেয়াল কিন্তু খাড়ানো হয়েছে, এবং এই দেয়ালটা বারো ইঞ্চি হবে এরকম শোনা যাচ্ছে। যখন আরও বাস্তবায়ন হবে সেখানে আরও বিস্তারিত আপনাদেরকে বলতে পারবো। আমি ওই পাশটাতে ভিডিও করতে পারছি না, কারণ ওই ওই পাশটাতে আপনার বলা যায় যে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া চলাচল করে, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত গাড়ি ঘোড়া চলাচল করে, এবং অন্তে ভিডিও করাটা অনেকটাই মুশকিল, এবং যারা কাজ করছেন তারা নিজেরা অপবস্ত বোধ করেন বা বলা যায় যে একটু ভালো দৃষ্টিতে দেখেন না যখন ভিডিও করা হয়। এই জন্য এই পার্টটা দেখছি এবং এই পার্ট থেকে আপনার স্পষ্ট দেখা যাচ্ছে এবং আপনাদেরকেও সেটা দেখাচ্ছি, এবং ভিডিওটা এক সাইডে ধরে রাখছি কারণ হচ্ছে এই সাইডটাতে কাজ হচ্ছে।
সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং এটাই দেখা যাচ্ছে যে এখন যে কেন পাইলিংটা করা হচ্ছিল সেটা উদ্দেশ্য হচ্ছে যে দেয়াল নির্মাণ করা, এবং নদীর ব্লকগুলো ভাঙা হয়েছিল দেয়াল নির্মাণের জন্যই। এবং এটা দেয়ালটা খাড়া করার পরে এখানে বিকল্প রাস্তার কাজ হবে, বলতে পারেন যে যখন ওই রাস্তার কাজ হবে, দেখতে পাচ্ছেন গাবতলী বাবুবাজার যে মহাসড়ক আছে, যেটা এখন দুই লেনের আছে, আট লেনের যে কাজ করা হবে, আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এটি project এবং বাস্তবায়ন করছে N D E, National Development Engineering Limited, তারা মূলত বাস্তবায়ন করছে। প্রথম পর্যায়ে যে কাজটা আছে সেটা মোহাম্মদপুর রায়ের বাজার থেকে, রায়ের বাজার সুইচগেট থেকে বাবু লোহার ব্রিজ পর্যন্ত হওয়ার কথা, যেটা আপনাদের একটু আগে ভিডিওতে দেখলাম শুরুর দিকে, ওই পর্যন্ত হয়ে যাওয়ার কথা, মানে ওইটা পর্যন্ত বাজেট হয়েছে। এবং তারপরে কিন্তু আরও কাজ হওয়ার বাকি আছে, আরও রাস্তা কিন্তু আরও বড় হওয়া উচিত এবং সেগুলোর বাজেট কিন্তু এখনও হয় নাই বা হয়ে যাবে বা প্রক্রিয়াধীন রয়েছে। যাই হোক, সেটা দেখব এখন যে কাজটা হচ্ছে। এবং এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে কেন দেয়াল পাইলিং করা হচ্ছিল নদীর মাঝে, তো সেটাই দেখা যাচ্ছে দেয়াল নির্মাণ করার জন্য মূলত পাইলিং করা হয়েছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে এখানকার অবস্থা। সকলকে বাই বাই।